ফের পরিচয় দিল এক মানবিকতার ভলেন্টিয়ার মুমূর্ষু রোগী হারিয়ে যাওয়া নগদ টাকা ফিরিয়ে দিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত এক সিভিক ভলেন্টিয়ার উল্লেখ্য পুরাতন মালদা থানার শাহাপুর শিব মন্দিরের এক বৃদ্ধ জ্বর নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সঙ্গে তার স্ত্রী সুমিতা সিংহ স্বামীর ঔষধ কেনার জন্য বাড়ি থেকে নগদ সাড়ে তিন হাজার টাকা নিয়ে এসেছিল মালদা মেডিকেলে সেই সময় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নগদ টাকাটি পড়ে যায় ওই বৃদ্ধার হাত থেকে অন্যান্য দিনের মতো মালদা জেলার ইংরেজ বাজার থানার অন্তর্গত খাসকোল এলাকার গৌতম চৌধুরী নামে এক ভলেন্টিয়ার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে কর্মরত ছিলেন সেই সময় নজরে আসে পড়ে রয়েছে জরুরি বিভাগের সামনে একটি মানি ব্যাগ ব্যাগ খুলতে লক্ষ্য করা যায় ব্যাগের ভেতরে রয়েছে নগদ সাড়ে তিন হাজার টাকা পরে নজরে আসে ও বৃদ্ধা কান্নাকাটি করছে মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ছুটে গিয়ে সিভিক ভলেন্টিয়ার সমস্ত ঘটনা শুনে তার হাতে সেই হারিয়ে যাওয়া মানে টাকা তুলে শুধু আজ নয় পুলিশ সূত্রে খবর নিয়ে দেখা যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিগত এক বছর আগে প্রায় সাড়ে রোগীর টাকা পেয়ে ফিরিয়ে দিয়েছিল এইদিকে সুমিতা সিংহ নামে ওই বৃদ্ধা জানান যে তার স্বামীকে আজ সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জ্বর নিয়ে ভর্তি করেছিলেন স্বামীর ঔষধের খরচের জন্য বাড়ি থেকে প্রায় সাড়ে তিন হাজার টাকা নিয়ে এসেছিলেন কিন্তু সেই টাকা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে পড়ে যায় এইভাবে ভাবতে পারি না যে আজকের দিনেও কেউ টাকা পেলে ফিরিয়ে দেয় আমি মালদা জেলা পুলিশ প্রশাসন সহ কর্মরত ওই সিভিক ভলেন্টিয়ারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার টাকা আমাকে ফিরিয়ে দিল অন্যদিকে কর্মরত গৌতম চৌধুরী নামে ওই সিভিক ভলেন্টিয়ার জানান অন্যান্য দিনের মতো আজকেও আমি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে কর্মরত অবস্থায় ছিলাম সেই সময় দেখতে পাই একটি মানিব্যাগ পরে রয়েছে তার মধ্যে প্রায় সাড়ে তিন হাজার টাকা রয়েছে খোঁজাখুঁজি করার পর আমি জানতে পারি ওই টাকা ওই বৃদ্ধার এরপর সমস্ত কিছু খোঁজ খবর নিয়ে আমি সেই টাকা ফিরিয়ে দিই খুব ভালো লাগলো ওই গরিব মানুষের টাকা তুলে দিয়ে হসপিটালে এসেছিলাম টাকাটা পড়ে গেছিল পুলিশটা ভালো তাই আমাকে দিল কত টাকা ছিল হ্যাঁ তিন হাজার ছিল কি কত ছিল ওরকমই ছিল আমি মিথ্যা কথা বলতে পারবো না কি করতে না আপনি আমি ভাত দিতে এসেছি রুগীর কাছে থাকতে এসেছি হ্যাঁ আমার মেয়েটাকে পাঠাবো ছোট বাচ্চা আছে কোলে পাঠিয়ে আমি থাকে যাব ওখানে বাড়ি কোথায় বাড়ি সাহাব ঢাকালি যাইনি আপনার পেশেন্টের নাম কি শিবু সিংহ কি হয়েছে পেশেন্টটা ওই তো ঠান্ডা লেগে ওই যে কানের দোষ আর বুকের দোষ হয়ে গেছে বয়স কত বয়স পঞ্চাশের উপর হয়ে গেছে তারপরে কি হলো কি যে টাকাটা এখন বললো যে দিচ্ছি এই যে আজকের দিনে টাকা পড়ে গেলে হারিয়ে গেলে টাকা পাওয়া যায় না পেয়ে দিল আপনাকে সদ্ভাবে হ্যাঁ এটাই বড় ভাগ্য আমার এটাই আমার বড় ভাগ্য কাকে ধন্যবাদ জানাবেন তোমাদেরকে ধন্যবাদ জানাবো তোমরাই আমাকে दिला যারা ডিউটি করছিল হ্যাঁ হ্যাঁ যারা ডিউটি করছিল যারা দিল আমাকে ওদের ধন্যবাদ আমি করবো এ ঠাকুর আমাকে দিল আমার রক্ত রক্তдал করা পয়সা আমার গেল না কোথাও পেলাম আমি এটাই বলবো আর আমি সত্যি বলেন কাজ পাঁচ পয়সা মেরে খাইনি কি তোমার তোমার নাম কি নাম সুমিতা সিংহ ঠিক আছে কেট নিউজ ফর বেঙ্গল দিস চ্যানেল ডাজ নট প্রমোট অর এনকারেজ এনি ইললিগাল অ্যাক্টিভিটিস All contents provided by this channel is meant for educational purpose only.